চিন্তা করতে হবে না, টাকা জোগাড় হয়ে যাবে, তো তা করে লাভ নেই। আরে এটা আবার কি? দাঁড়া তো, দাঁড়া তো, ফোনটা ধর তো, দাঁড়া দাঁড়া এক মিনিট দাঁড়া। কি 2024-এর Neet Topper, doctor visit 100 টাকা, বাবা। বিজ্ঞপ্তি, রোগ ঠিক করতে না পারলে টাকা দ্বিগুণ ফেরত। ওরে সালা, ডক্টর জনি সেন, সব ঠিক আছে, কিন্তু এই সিনেমা হাটটা কি, এটা বুঝলাম না।
আরে দাদা, সিনেমা হাটটা ওদের ইউটিউব চ্যানেলের নাম।
আচ্ছা,
যারা যারা ভিডিও নতুন দেখছো তারা একটু সাবস্ক্রাইব করো, আর লাইক কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আপনিও সাবস্ক্রাইব করে দিন।
এই দাঁড়া তো, দাঁড়া তো, রাখ তো, আমার মনে হচ্ছে টাকার জোগাড় হয়ে গেছে। দাঁড়া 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 দাঁড়া।
এই তো মনে হচ্ছে ওটা আওয়াজ পাচ্ছি, ওটা আসছে মনে হচ্ছে। চলো চলো, কেউ আসছে না, কেউ আসছে না, নাচো। এই নাচো।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু শুনুন না, শুনুন না, আমি ব্যানারে দেখলাম আপনি ডবল টাকা ফেরত দেবেন তো?
ডাক্তার হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই, যা লেখা আছে তাই করা হবে। আপনি আগে বসুন, বলুন, আপনার বসে আপনার অসুবিধাটা বলুন, কোথায় অসুবিধা, শান্তভাবে বসুন। লেখো, নামটা লেখো ওনার,
না, আপনার নামটা কি?
রামদাস।
টাইটেলটা কি?
বললাম তো,
আরে টাইটেলটাই তো বললেন না।
আরে বললাম তো, রাম আর দাস।
আচ্ছা।
কি যাতা তো,
তারিখ ফারিখ সব লিখে নাও তুমি সাইডে গিয়ে, ঠিক আছে? আচ্ছা হ্যাঁ বলুন, আপনার কি হয়েছে, মানে অসুবিধাটা কোথায় আপনার?
আমি জিভে না স্বাদ পাচ্ছি না,
কিসে স্বাদ পাচ্ছেন না?
জিভে।
জিভে স্বাদ পাচ্ছেন না? আচ্ছা,
এই যে
কি? আরে জিভটা ঢুকিয়ে বলুন মশাই, জিভ বার করে কথা বলছে, বোঝা যায়?
ডাক্তারবাবু, আমার জিভে না একটু স্বাদ পাচ্ছি না, একটু জল দেবেন আগে, একটু জল দিন।
আচ্ছা জল, জল এমনি, হ্যাঁ জলের ব্যবস্থা আছে আমাদের কাছে। সবটা খাবেন না, আমি ওর খাবো। আরে মশাই দিন দিন তো, তখন থেকে জলটা খেয়ে যাচ্ছে।
আরে আরে
ফোনটা ধরুন, যান বাইরে গিয়ে ফোন ধরুন, ফোন ধরে আসুন, তারপরে জলটা খেয়ে যাচ্ছে ব্যাংক।
দাঁড়ান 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 দাঁড়ান,
আচ্ছা হ্যাঁ, আপনি এইবার আমাকে পরিষ্কার করে বলুন তো মশাই যে আপনার কি সমস্যা হচ্ছে ঠিক?
আমি জল খেলাম কিন্তু স্বাদ পাচ্ছি না।
আচ্ছা মশাই আমাকে বলুন তো, কোন মানুষ আজ অব্দি জল খেয়ে স্বাদ উপভোগ করে? আপনি খাবার খেয়ে কি কোনো স্বাদ পাচ্ছেন না? সেটা পাচ্ছেন না, সেটা আমায় পরিষ্কার করে বলুন তো।
আরে ডাক্তারবাবু, আমি জল কেন ডাক্তারবাবু, কিছু খাবার খেয়ে আমি স্বাদ পাচ্ছি, আমার খুব কষ্ট হচ্ছে, একটু দেখুন, আমার কোনো ডাক্তার এটা সারিয়ে উঠতে।
আচ্ছা আচ্ছা, তো আপনার খুব গুরুতর রোগ হয়েছে বুঝতেই পারছি। আচ্ছা অ্যাসিস্ট্যান্ট, হ্যাঁ বলছি 3 নম্বর বাক্স থেকে 9 নম্বর পাতায় যে জড়ানো ওষুধটা আছে, লিকুইড ফর্মের ওষুধটা, ওটা এক ছিপি ঢেলে এনে ওনাকে খাইয়ে দিন।
হ্যাঁ
না তুমি আমাকে এনে দাও, তৈরি করে এনে ভালো করে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তা দাদা কোথা থেকে আসা হচ্ছে, আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ,
চাপা বাগান।
বাবা অনেক দূর থেকে আসা হচ্ছে তার মানে।
হুম,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি দাঁড়াও ওখানটা, আমি ওনাকে খাইয়ে দিয়ে আসছি।
এই নিন ডাক্তারবাবু।
আসুন আসুন, একটু এগিয়ে আসুন, হা করুন, আমি খাইয়ে দিচ্ছি ওষুধ। এই নিন, এবার দেখুন ঠিক হয়ে যাবেন। দেখুন
No, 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 no.
কি খাওয়ালেন বলুন তো? এটা তো পেট্রোল, আপনি পেট্রোল খাওয়াচ্ছেন আমাকে জলের জায়গায়।
এই দেখো অ্যাসিস্ট্যান্ট, দেখেছো? না না কাজ হয়ে গেছে, ওষুধের কাজ হয়ে গেছে। দিন নিন 100 টাকা ভিজিট দিন, চেঁচাবেন না, আপনার জিভের স্বাদ আছে।
আপনি তাহলে আমাকে পেট্রোল খাওয়াচ্ছেন।
আপনি কি করে বুঝলেন ওটা পেট্রোল? এই তো আপনার জিভের স্বাদ বোঝা গেল। দিন 100 টাকা ভিজিটটা ফেলুন, ভিজিটটা নাও অ্যাসিস্ট্যান্ট, ভিজিটটা নাও, আসুন আপনি, টাটা। অ্যাসিস্ট্যান্ট টাকাটা ওনার থেকে এক্ষুনি নাও।
হ্যাঁ রাখুন রাখুন, আর জীবনে আসবো না এখানে।
হ্যাঁ কি 2024-এর Neet Topper doctor visit 100 টাকা, বিজ্ঞপ্তি, রোগ ঠিক করতে না পারলে টাকা দ্বিগুণ ফেরত, ডক্টর জনি সেন। সবই ঠিক আছে, কিন্তু sinema Hut সিটা কি?
আরে দাদা, sinema Hut সিটা ওদের চ্যানেলের নাম। যারা নতুন ভিডিও দেখছো তারা এক্ষুনি সাবস্ক্রাইব করো, আর লাইক কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। দাদা আপনিও সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটা।
এটা হচ্ছে তো ডাক্তারবাবু আমাকে ধরুন, আমি চোখে দেখতে পাচ্ছি না।
আরে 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 অ্যাসিস্ট্যান্ট ওনাকে ধরো ধরো ধরো, হ্যাঁ ধরো ধরো, বসাও বসাও বসাও।
ডাক্তারবাবু
আচ্ছা হ্যাঁ, এবার বলুন আপনার কি অসুবিধা, ঠিক আপনার রোগটা কি? আপনি একটু জল খাবেন? অনেক দূর থেকে হাঁপিয়ে গেছেন, জল খাবেন? একটু জল খান, একটু জল খান, জল খান।
না না না, থাক থাক।
অনেক দূর থেকে এসেছেন আপনি, হচ্ছে দেখে খুব ক্লান্ত আপনি। বলুন এবার আপনার কি অসুবিধা?
ডাক্তারবাবু বলছি আমি চোখে অনেক কম দেখছি, আপনি সারিয়ে দিতে পারবেন?
হুম আচ্ছা হ্যাঁ, সাইজা যাবে।
আমি আগে অনেক ডাক্তার দেখিয়েছি, কিন্তু কেউ ঠিক করতে পারেনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আপনি কোথা থেকে আসছেন?
আমি তো সেই চাপা বাগান থেকে আসছি।
ও আচ্ছা আচ্ছা, আপনিও চাপা বাগান। আচ্ছা, তা আপনি একা একা এলেন নাকি কেউ দিয়ে গেল?
হ্যাঁ একা একাই। না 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 না, আমি আমাকে ছেড়ে দিয়ে গেছি।
ও আচ্ছা আচ্ছা, বাহ, ছেড়ে দিয়ে গেল।
আচ্ছা ডাক্তারবাবু, আমি যে বাইরে বোর্ডে দেখলাম যে আপনি রোগ না সারাতে পারলে ডবল করে দিচ্ছেন, সারাতে পারলে ডবল করে দিচ্ছেন, মানে ডবল টাকা দিয়ে দিচ্ছেন, এটা কি সত্যি?
হ্যাঁ অবশ্যই, রোগ সারাতে না পারলে আমি পয়সা কেন নেবো আপনার থেকে, বরঞ্চ আমি আপনাকে ডবল ফেরত দেবো। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাসিস্ট্যান্ট তুমি ওনার থেকে ভিজিটটা নিয়ে নাও, আর ওনার নামটা অবশ্যই মনে করে লিখে নাও, নামের পাশে সবকিছু ডেট ফেট দিয়ে লিখে নাও, ঠিক আছে? দিয়ে ভিজিটটা তুমি ওনার থেকে কালেক্ট করে নাও।
বলুন আপনার নামটা কি?
পদ্মলোচন পাল।
অ্যাসিস্ট্যান্ট হয়ে গেছে, ভালো লিখেছো তুমি।
হুম।
তুমি এবার ওনার থেকে ইয়েটা নিয়ে নাও।
ভিজিটটা, হ্যাঁ, ভিজিটটা নিন।
অবশ্যই, হ্যাঁ, 100 টাকা ভিজিট। হ্যাঁ
টাকার নোটই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। কি হলো কেসটা? লোকটা তো বললো চোখে কম দেখে, তাহলে বললো বাইরে বোর্ড পড়েছে, আবার 100 টাকা ঠিক নিয়েও এসছে। কি ব্যাপারটা? লোকটা মনে হচ্ছে গন্ডগোল আছে। হ্যাঁ, টাইট দিতে হবে।
ডাক্তারবাবু, আপনি ওখানে কি ভাবছিলেন? আমার রোগটা সেরে যাবে তো ডাক্তারবাবু?
অবশ্যই অবশ্যই, আপনার রোগ একদম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাকে সারিয়ে বাড়ি পাঠাবো আমি, ঠিক।
আমাকে দয়া করে সারিয়ে দিন।
আচ্ছা অ্যাসিস্ট্যান্ট, তুমি শোনো তো একবার।
হুম।
মনে হচ্ছে লোকটা ফ্রড কেসে এসছে, মানে নিজের টাকাটা ডবল করতে এসছে। কিছু একটা ব্যবস্থা নিতে হবে আমাদের এর মধ্যে। তো দেখো এরকম হবে ব্যাপারটা, আমার মনে হচ্ছে এইভাবে রোগটা আমি সারাতে পারবো না, কি বলো?
একদম।
এরকম হবে না। আমি ওকে একটা কাজ করি, আমি তো রোগ সারাতে না পারলে বলেছি ডবল ভিজিট ফেরত দিয়ে দেবো, ওকে দিয়ে দিই তাহলে, কি বলো তুমি?
হ্যাঁ হ্যাঁ।
ওকে দিয়ে দিই তাহলে। আচ্ছা এই নাও, এই নাও বাবু, আমি ওরে ক্ষমা করো, আমি তোমার রোগ সারাতে পারবো না, এই নাও, এই নাও ডবল ভিজিট ফেরত নাও, তোমার ডবল ভিজিট দিয়ে দিয়েছি, তুমি চলে যেতে পারো।
কি বলছো কি বাবা, আমাকে আপনি 100 টাকার নোট দিলেন কেন?
না না, আপনি ভালো করে ওটা ইয়ে করুন, আমি 200 টাকাই নোট দিচ্ছি, আপনি চোখে দেখতে পান না মশাই, আপনি কি দেখবেন?
হ্যাঁ, কি বলছেন? নিজের চোখে দেখতে পাচ্ছি 100 টাকার নোট।
এই তো, আপনি তো চোখে দেখতে পান।
আচ্ছা অ্যাসিস্ট্যান্ট তুমি থামো, বুঝতে পেরেছো বাবু তুমি কেমন ফ্রড কেসে এসেছিলে টাকা ডবল করতে?
No, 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 no.
যাও 200 টাকাটা দাও, তোমার রোগ আমি সারিয়ে দিচ্ছি, যাও এবার তুমি যাও, চলো টাটা।
কিছু করতে পারলাম না।
কি অ্যাসিস্ট্যান্ট কি বুঝলে? সবাই আসছে বোর্ডে টাকা ডবল করার লোভে, দেখেছো তো? এইভাবেই চলে ব্যবসা, ব্যবসা জিন্দাবাদ।
আরে ডাক্তারবাবু, আপনি তো মহান, আপনি তো মহান, আপনাদের কত কিছু শেখার আছে।
শেখো শেখো, ওই জন্য তোমাকে অ্যাসিস্ট্যান্ট হিসাবে রেখেছি, আমাদের থাকো, শেখো, ব্যবসা করো, টাকাই টাকা। এবার।